It's a premium কোয়ালিটির এই ধরনের আমাদের কাছ থেকে সেমি হুডিগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে একটা স্টাইল করা থাকবে, এখানে হাইড ইঞ্চি প্রিন্ট থাকবে, এখানে কিন্তু আবার পকেট থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা এখানে রিপ ইউজ করেছি, স্লিপেও কিন্তু রিপ ইউজ করেছি। দেখতে পাচ্ছেন স্লিপে কিন্তু প্রিন্ট করা থাকবে। এই ধরনের প্রোডাক্টগুলো শুধুমাত্র হোলসেল করে থাকি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্যাব্রিকটা থাকবে। তো এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো নিতে হলে সরাসরি আমাদের অফিসে আসতে হবে। এসে দেখে ভিজিট করে কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, রাইট now আমাদের কাছে কিন্তু কালার থাকবে এগুলো দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরেকটু সুন্দর এক্সক্লুসিভ একটা কালার দেখতে পাচ্ছেন। এখানে একটা ডিজাইন করা থাকবে, ব্ল্যাক কালারের ভিতরে হবে, খুবই সুন্দর হচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এখানে প্যানেলে প্রিন্ট করা থাকবে। তো এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো নিতে হলে সরাসরি আমাদের অফিসে আসতে হবে। এসে দেখে ভিজিট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর হবে, প্রিন্ট করা থাকবে, এই ধরনের প্রিন্ট করা থাকবে। দেখেন কতটুকু ইউনিক। এই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে যদি প্রোডাক্ট নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে এই টাইপের প্রোডাক্টগুলো নিতে হবে। আমাদের দেখতে পাচ্ছেন বিভিন্ন দৃশ্যগুলো, এগুলো আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি এবং it's premium কোয়ালিটির একটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করেছি। এইটা হচ্ছে দেখেন, আমি যদি একটু দেখাই, এই ধরনের জিপারের ভিতরে ট্রেন্ডি প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন এখানে একটা লোগো থাকবে, দেখতে পাচ্ছেন, এখানে একটা হাফ জিপার থাকবে। দেখেন এই ধরনের জিপারের ভিতরে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাবেন। সো এইগুলো কিন্তু আমরা হোলসেল করতেছি মাত্র 650 টাকা করে। সো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ইন্টারলক ফ্যাব্রিক দিয়ে তৈরি করা 650 টাকায়। দেখেন এখানে কিন্তু একটা খুবই সুন্দর ডিজাইন করা থাকবে, দেখতে পাচ্ছেন মেরুন কালার একটা, it's a premium quality. এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাবেন। দেখেন ফুল স্পান্ডেক্স হবে, ফুল স্টিচ হবে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, ফুললি স্পান্ডেক্স হবে। সো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন, খুবই ভারী হবে। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা 650 টাকা করে হোলসেলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ রয়েছে। এটার যে স্কুইং লেয়ারটি দেখেন ফুল স্পান্ডেক্স হবে, এটা হচ্ছে রিপ ইউজ করা হয়েছে। সো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং জিপারটা দেখেন কতটুকু ইউনিক। সো এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল। যারা হোলসেলে নিতে চান তারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন। আমাদের সাথেই থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।